আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা 2024 সালে যে আমাদের পরীক্ষাটা হবে নতুন কারিকুলাম ষান্মাসিক সপ্তম শ্রেণীর, সেটা আমরা দেখব। সেই বিষয়টা হচ্ছে আমাদের ডিজিটাল প্রযুক্তি এবং তারিখটা হচ্ছে 24 জুলাই 2024, ঠিক আছে? তো এই দিন আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা এখন দেখব যে আমাদের 24 সালের যে 2024 সালের যে 24 তারিখ জুলাই, হ্যাঁ জুলাই মাসের 24 তারিখ আমাদের ডিজিটাল প্রযুক্তিটা যা হবে পরীক্ষা, তার জন্য সিলেবাস সরকারিভাবে নির্ধারণ করা আছে। অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা বা ষান্মাসিক পরীক্ষার, সেটা হচ্ছে 1 থেকে 60 পৃষ্ঠা। এখন তোমরা অনেকে ভাবতেছো যে 1 থেকে 60 পৃষ্ঠার মধ্যে আমাদের কী কাজগুলো করতে হবে। আমরা তো শুধু ছক পূরণগুলো, একক কাজগুলো, দলগত কাজগুলো শুধু আমরা পূরণ করে রেখেছি বা সংরক্ষণ করে লিখিতভাবে রেখে দিয়েছি, আমরা কিন্তু ওগুলো কমপ্লিট করিনি। তো সেই বিষয়টা আমরা তোমাদেরকে বলবো পরীক্ষার আগে কি প্রস্তুতি নিতে হবে, আর সরকারিভাবে যে পরীক্ষার 2-3 দিন আগে প্রশ্নগুলো দেওয়া হবে সেগুলো আমরা এই ভিডিওতে তোমাদের ক্লাসগুলো তৈরি করে দিব। তো অবশ্যই তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওগুলো ক্লাসগুলো করে নাও, এতে তোমাদেরই তখন সুবিধা হবে, কারণ পরীক্ষা 2-3 দিন আগে কিন্তু এতগুলো পড়া একসাথে পড়া সম্ভব না। তাই পূর্বে কিছু প্রস্তুতি তোমরা নিয়ে রাখো, এরপরে যখন ফাইনালি একটা আমাদের প্রশ্নের প্যাটার্নটা চলে আসবে তখন আমরা সেই প্রশ্নের প্যাটার্নটা বুঝিয়ে দিব। তো চলো আগে আমরা উত্তরগুলো কীভাবে পড়তে হবে সেগুলো আগে দেখে নিই। তো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমাদের প্রথমে আমাদের শিখন অভিজ্ঞতা 1 মানে অধ্যায় 1-এ আমাদের যেই অধ্যায়গুলো আছে যে অধ্যায়গুলো আমাদের আসলে কমপ্লিট করতে হবে, পড়তে হবে, সেই অধ্যায়গুলো আগে আমরা জেনে নিই যেগুলো আমাদের পড়তে হবে। ডিজিটাল সময়ের তথ্য, দেন বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার, তারপর হচ্ছে 3 তথ্য প্রযুক্তি, আমাদের যে তথ্য প্রযুক্তিটা আছে তথ্য প্রযুক্তির মাধ্যমে যে ভার্চুয়াল পরিচিতি তৈরি সেটা হচ্ছে 38 পেজ পর্যন্ত। তারপর সাইবার গোয়েন্দাগিরি এটা হচ্ছে 51 পেজ পর্যন্ত। তারপর হচ্ছে আমি যদি হই রোবট। তো আমাদের যেহেতু 60 পেজ বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা এই যে সাইবার গোয়েন্দাগিরি এটা হচ্ছে 51 থেকে 60 পেজ পর্যন্ত, ঠিক আছে? তো এই পর্যন্ত আসলে আমাদের প্রথম সেমিস্টার বা অর্ধবার্ষিকী বলতে পারো বা তোমাদের ষান্মাসিক পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, ঠিক আছে, এই পর্যন্ত। তো তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে 5 ঘন্টা, তার মধ্যে 2 ঘন্টা হবে লিখিত এবং 3 ঘন্টা হবে মৌখিক, দলগত কাজ, আমাদের দলগত যে দলীয় কাজগুলো আছে, তারপর একক কাজ, তারপর অভিনয় করে দেখানো বা উপস্থাপন করা, এই বিষয়গুলো হবে এই 3 ঘন্টার মধ্যে। আর 2 ঘন্টা সম্পূর্ণ লিখিত, যেরকম প্রশ্ন উত্তরগুলো আমরা লিখি, ঠিক আছে, সেভাবে। তো আশা করি সেটা এখন আমরা তোমার বাকিটা বুঝিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এই 2 ঘন্টা যে লিখবে এইটার জন্য তোমরা আসলে এই ছক বা এই মূল্যায়নটা কীভাবে করবে সেটা আমরা এখন আলোচনা করব। তো দেখো এখানে পারদর্শিতার সূচক, হ্যাঁ পিআই, এখানে কিন্তু আমাদের যে নির্দিষ্ট কাজ বা আচরণটা আমি তোমাদের আগে আলোচনা করেছি, কিন্তু আজ আমি পেজ অনুযায়ী বই থেকে একদম দেখিয়ে দিব যে আমাদের যে কাজগুলো করতে হবে। দেখো আমাদের সেশন 4-এর মানবীয় উৎস থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রে অংশে 5টি মানে পরিস্থিতি দেওয়া আছে। ওই পরিস্থিতিগুলোকে উপযুক্ত তথ্যের উৎস কি হতে পারে তা চিহ্নিত করতে পারা। তারপরে সেশন 8-এর তৈরিকৃত কন্টেন্ট, তারপরে সেশন 3-এর শর্টকাট কি এর অনুশীলন, এই বিষয়গুলো আমাদের বই থেকে কমপ্লিট করতে হবে। তারপরে সেশন 5, আজকের সেশনে তথ্য যাচাই করার সময় নতুন কি জানলাম, এই ঘরের শিক্ষার্থীর লিখা, ঠিক আছে। আর সেশন 6 ভিন্ন ভিন্ন লক্ষ্য দলের পছন্দের কন্টেন্ট কি হতে পারে অনুমান করে লিখি, ছকে শিক্ষার্থীর কাজ কি। এই যে এখানে কিন্তু দেখো সেশনগুলো পর্যায়ক্রমে আলোচনা করা হয়েছে যে কি কি করতে হবে। তো সেটা আজ আমি তোমাদেরকে বইয়ে দেখিয়ে দিচ্ছি যে আমাদের কি কাজগুলো করতে হবে। তারপরে যে আমাদের যেহেতু সাইবার গোয়েন্দা পর্যন্ত, গোয়েন্দাগিরি পর্যন্ত, তো এখানেও দেখো সেশন 2-এর ছকে বিভিন্ন রকম সাইবার অপরাধের ঘটনা লিখে এবং তা পর্যালোচনা করা, সেশন 4-এর বিভিন্ন সাইবার অপরাধে করণীয় নির্ধারণ ছক, আমরা যা করব, পরিবারের সদস্যদের যা করবে। তা চলো আমি তোমাদেরকে বই থেকে দেখিয়ে দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তো দেখো এখানে আমাদের একটি কাজ আছে, সেটা হচ্ছে পেজ হচ্ছে আমাদের 8, না সরি 4, পেজ হচ্ছে আমাদের 4। 4 নম্বর পেজে দেখো একটি কাজ আছে আমাদের। এই 4 নম্বর পেজে একটি কী কাজ সেটা দেখো, 6টি ক দিয়ে প্রশ্ন করার কৌশল কাজে লাগিয়ে সবাই বাড়িতে গিয়ে যার যার লক্ষ্য দলকে প্রশ্ন করে তাদের সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব। এখানে লক্ষ্য রাখবো তারা প্রথমেই সমস্যার কথা হয়তো বলতে পারবেন না বা অনেক বড় সমস্যার কথা বলবেন, কিন্তু আমরা প্রশ্ন করে করে তাদের সমস্যার পেছনের খুঁজে বের করব, ঠিক আছে। সমস্যার পেছনে যে বিষয়টা সেটা খুঁজে বের করব। তো দেখো এখানে আমাদের দলের যে লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ সেটার প্রাপ্ত সমস্যাটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এটা তোমরা লিখেছো, তো এটা কিন্তু তোমাদের যদি লিখিতভাবে আসে বা তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়, তোমরা সেটা বলার জন্য আসলে তোমরা লেখার জন্য সেটা তোমাদেরকে নিজেদেরকে প্রস্তুত করতে হবে, প্রস্তুত রাখতে হবে। পরীক্ষার আগে তোমাদের সেই প্রস্তুতিটা নিতে হবে, সেই সাজেশনটা আজ আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমাদের এখানে একটি কাজ আছে, সেটা হচ্ছে পেজ আমাদের 8। এই 8 নম্বর পেজে দেখো, এই 8 নম্বর পেজে একটি কাজ আছে। আমরা এর আগে 4 নম্বর একটি পেজে কাজ করেছি। এখন দেখো এখানে বলা আছে যে দলগত আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব কোন সমস্যাটি আমরা বাছাই করব, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের লক্ষ্য দল আছে, আমরা যে সমস্যাটি নিয়ে কাজ করব বলে সিদ্ধান্ত নিয়েছি সেগুলো আমাদের এখানে ছকটা আমরা কমপ্লিট করে রেখেছি। কিন্তু আমরা কি আদৌ কি লিখতে পারবো না দেখে, বা আমরা কি ক্লাস উপস্থাপন করতে বললে আমরা কি লিখতে পারবো বা উপস্থাপন করতে পারবো, সেই প্রস্তুতিটা তোমাদেরকে নিতে হবে। এই কথাটি আজ বলার জন্য আমি ভিডিওটি তৈরি করেছি। পরীক্ষার আগে তোমাদের প্রশ্নের প্যাটার্নটা দেওয়া হবে, কিন্তু এত অল্প সময় তখন তোমরা কিন্তু সবগুলো কমপ্লিট করতে পারবে না, এতগুলো সাবজেক্ট। তো এর জন্য পরীক্ষার পূর্ব যে প্রস্তুতিটা নিতে হবে তাই তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো এই কাজগুলো তোমরা প্র্যাকটিস করবে, এগুলো ছক পূরণ আছে, এখন শুধু তোমরা প্র্যাকটিস করবে যে কীভাবে আমি না দেখে এটা লিখতে পারবো বা বলতে পারবো গুছিয়ে, সে গুছিয়ে বলার চেষ্টা করতে হবে। তারপর দেখো একটি বাড়ির কাজ আছে আমাদের, এই পেজটা হচ্ছে বাড়ির কাজের পেজ হচ্ছে 10। এই 10 যে আমাদের বাড়ির কাজটা আছে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই বাড়ির কাজগুলো কিন্তু খুব ভালো করে, আমি জানি তোমরা ছক কমপ্লিট করেছো, কিন্তু তোমাদের নিজেদের যে না দেখে লেখার বা উপস্থাপনা করার যে একটা দক্ষতা সেটা আশা করি তোমরা অর্জন করেছো, আর যারা করনি অবশ্যই করে নিবা। এটি আজ বলার জন্য ভিডিওটি তৈরি করা। সমাধানের জন্য যে তথ্য খুঁজে পেলাম, এটা যে তথ্যটা তুমি কি না দেখে লিখতে পারবা বা গুছিয়ে তুমি লিখতে পারবা, আমাদের সমস্যা, আমাদের যে সমস্যার কথা এখানে লিখে কীভাবে তোমরা এগুলো গুছিয়ে লিখবা সেই বিষয়টা আসলে তোমাদেরকে এখন থেকে শিখতে হবে। তোমরা তো অনেকে বলতেছো যে প্রশ্নটা আসলে কী হবে, আমরা পরীক্ষায় 2 ঘন্টা কী লিখবো, এখান থেকেই তো লেখা হবে। বইটা তো এগুলোই শুধু আছে বইয়ে, বাড়ির কাজ, একক কাজ, দলগত কাজ, দলীয় কাজ, তারপরে বিভিন্ন পোস্টার কীভাবে তৈরি করে, এই কাজগুলোই তো। আর যেহেতু 2 ঘন্টা লিখিত, তাই তোমাদের এগুলো একটু ধারণা নিতে হবে। তারপর দেখো, আজকের সেশনে তথ্য যাচাই করার সময় নতুন কি জানলাম বা নতুন কি জানলাম তা আমাদের এখানে লিখতে বলা হয়েছে। তো আমরা কিন্তু ছকটাতে লিখে রেখেছি, কিন্তু এই 12 পেজের এই ছকটাতে কিন্তু আমরা লিখে রেখেছি, কিন্তু পূরণ করে রেখেছি। কিন্তু আমরা কি আদৌ কি পূরণ করা ছকটা থেকে কি আমরা না দেখে বা আমাদের উপস্থাপন করতে পারবো, আমরা পারবো, সেই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে এবং সেটার জন্য নিজেকে এখন থেকেই প্রস্তুত করতে হবে। তো চলো তোমরা সবাই প্রস্তুত হয়ে যাও। আশা করি যারা প্রস্তুত হয়েছে তাদের তো হয়েই গেল, আর যারা হওনি তা দ্রুত চেষ্টা করে দেখো হয়ে যাবে। একটু মনোযোগ সহকারে সবগুলো যদি ভিডিও একটু দেখো এবং সেই অনুযায়ী যদি তুমি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা যদি কাজ করো, আশা করি তোমার পরীক্ষার মধ্যে যখন প্রশ্নগুলো দেওয়া হবে পরীক্ষা 2-3 দিন আগে, তখন তোমাদের বুঝিয়ে দিলে তোমরা খুব সহজে বুঝবে। আর যারা পড়বা না, প্র্যাকটিস করবে না, তাদের কিন্তু অনেক কঠিন হবে, ঠিক আছে? তারপর দেখো এখানে একটি ছক আছে, নিচের ঘরে আমরা বিভিন্ন ভিন্ন লক্ষ্যদলের পছন্দের কন্টেন্ট কি হতে পারে তা অনুমান করে লিখি। এই দেখো এখানে আছে লক্ষ্যদল আর এখানে আছে পছন্দের কন্টেন্ট হতে পারে। আমি কিন্তু সেখানে যে মূল্য নির্দেশিকা সেখানেও কিন্তু আমি এই বিষয়টা আলোচনা করেছি। তাহলে তোমরা বুঝতে পারতেছো যে এই ছকটাও কতটা ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের প্রশ্নটাই করা হবে, ঠিক না? ওই যারা প্রশ্ন করবেন ওই মূল্য নির্দেশিকাটা দেখে প্রশ্ন করবেন এবং এই যে বই আমরা যে ছক পূরণ করেছি, দলগত কাজ করেছি, একক কাজ করেছি, হ্যাঁ এইখান থেকে কিন্তু আমাদের করা হবে। তো আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমরা শুধু প্রস্তুতিটা নিব নিজ দায়িত্বে, ঠিক আছে? ইনশাল্লাহ তোমরা ভালো করবে। যেমন দেখো এখানে আছে শিশু যে পড়তে পারে না, আর পছন্দের কন্টেন্ট হতে পারে ছড়া, গান, কার্টুন ইত্যাদি। এভাবে বাকিগুলো তোমাদের আয়ত্ত করতে হবে। তারপর দেখো আমাদের 18 পেজে একটি কাজ আছে, 18 পেজে একটি ছক আছে যে পুরো অভিজ্ঞতা জুড়ে আমরা দলীয়ভাবে কাজ করেছি, কাজ শেষে আমরা যে দলে কাজ শেষে করে আমরা যে দলের সবাইকে মূল্যায়ন করব, ঠিক আছে, সহপাঠী মূল্যায়ন। এই দেখো দলের বন্ধু সদস্যদের নাম লিখতে হবে এখানে, আর দলে কাজ করার ক্ষেত্রে বন্ধু সদস্যের যে ভূমিকা আমার ভালো লেগেছে সে বিষয়টা এখানে লিখতে হবে। তো তোমরা জানি লিখেছো, কিন্তু তোমাদের এখন না দেখে কীভাবে বিষয়টা লিখেছো আবার একটু রিভাইজ করতে হবে, তাই পুনরায় তোমরা আবার একটু রিভাইজ করো, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যে আমরা বই কী লিখেছি, বইটাতে আসলে ছকগুলো যে পূরণ করেছি কী বিষয়ে করেছি সেটা তোমরা পর্যায়ক্রমে অধ্যায়ভিত্তিক যদি কমপ্লিট করে ফেলো বেশি সময় লাগবে না কিন্তু, যদিও সময় কিন্তু অনেক অল্প, ঠিক আছে? আজ কিন্তু প্রায় আর মাত্র 10 দিন আছে তোমাদের পরীক্ষা শুরু হতে, তো অবশ্যই তোমরা প্র্যাকটিস শুরু করে দেবে এখন থেকে, সময় কিন্তু নেই।
তারপর দেখো লক্ষ্য দলের মতামত, এখানে লক্ষ্য দলের মতামতটা লিখতে হবে। তো অবশ্যই এই লক্ষ্য দলের যে মতামত সেটা কীভাবে লিখবা সেটা অবশ্যই গুছিয়ে লেখার তোমাদের দক্ষতা অর্জন করতে হবে এবং তোমরা যে ছকগুলো পূরণ করেছো সেই দক্ষতাটা অর্জন করবে। এরপর এখন আমরা দেখব শিখন অভিজ্ঞতা দুয়ে কি আছে আমাদের। তারপর দেখো এই যে এখানে একটি গল্প আছে, এই গল্পটি একটি বিষয় আলোচনা করা আছে। এই বিষয়টা আলোচনা করে তুমি কি সিদ্ধান্ত এখানে হতে পারে সেই সিদ্ধান্তটা লেখার যে দক্ষতা সেটা স্কিলটা তোমাদের অর্জন করতে হবে, যে আমি বিষয়টা পড়ে কীভাবে এখানে আমাদের সিদ্ধান্তটা লিখবো, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা পূরণ করেছো ছক, ঠিক আছে, যে প্রত্যেকটা পড়ে পড়ে সিদ্ধান্তগুলো তোমরা লিখেছো। এখন শুধু তোমাদের নিজেদের না দেখে লেখার একটা অভ্যাস গড়ে তুলতে হবে এবং দক্ষতা অর্জন করতে হবে এবং উপস্থাপন করারও সেটা যদি মৌখিকও নেওয়া হয় তোমরা সেটা উপস্থাপন করার জন্য দক্ষতা অর্জন করো, প্র্যাকটিস করো, যা লিখেছো সেটাই একটু প্র্যাকটিস করো, তাহলে তোমরা পারবে। অবশ্যই লেখার কোনো বিকল্প নাই, যেহেতু 2 ঘন্টা লিখিত হবে একটু লেখারও চেষ্টা করবে, এই টপিকটা আবার বলারও চেষ্টা করবে, উপস্থাপন করার চেষ্টা করবে। এর জন্য তোমরা তোমাদের ক্লাসমেট বা তোমাদের ক্লাসে তোমার সহপাঠী বা তাদের সাথে তোমরা ডিসকাস করে সহজ করে নিতে পারো বিষয়টা। তারপর দেখো এখানে কি বলা আছে, আমি এখান থেকে পড়ছি, তোমরা দেখো। সেভাবে আমরা চিহ্নিত করেছি। এবারে সবগুলো নিয়মগুলো কী করতে হবে সমন্বয় করে আমরা যে বুদ্ধিবৃত্তিক সম্পদ নিয়ে কাজ করতে যাচ্ছি সেটি ব্যবহারের ক্ষেত্রে আমরা নিজেরা কোন নীতিমালা অনুসরণ করব সেটি উল্লেখ করে একটি আর্টিকেল তৈরি করি, আর্টিকেলের প্রধান অংশ নিচে উল্লেখ করি। তো সে আর্টিকেলের প্রধান অংশটা যে আমরা উল্লেখ করব সেটা এখানে আমরা ছকটা কিন্তু পূরণ করে রেখেছি, ঠিক না? এই যে এত বড় ছকটা 34 পেজ সেটা কিন্তু আমরা পূরণ করে রেখেছি। এখন শুধু আমাদের সেটা প্র্যাকটিস করতে হবে যে আমরা কিভাবে সেটা লিখব, বাস সেটা আমাদের না দেখে লেখার বা উপস্থাপনা করার দক্ষতাটা, যোগ্যতাটা আমাদের অর্জন করতে হবে, রিভাইজ করতে হবে, ঠিক আছে? তো তোমরা পুনরায় রিভাইজ করে খাতায় লেখার চেষ্টা করো, বলার চেষ্টা করো, কাজ হয়ে যাবে। তারপর দেখো এখানে ব্যক্তিগত তথ্য, এখানে উপরের ছবিতে অলিনা কি কি তথ্য প্রকাশ করেছে সেগুলো নিচের ঘরে লিখি। তাহলে এখানে দেখো পিতার নাম, এখানে জন্ম তারিখ, এই যে ছকটা পূরণ করার দক্ষতাটা তোমরা অর্জন করবে, যেন তোমাদের যেভাবে ছক দেওয়া হোক না কেন যেন তোমরা সেটা পূরণ করতে পারো। তারপর দেখো সবচেয়ে ইম্পর্ট্যান্ট 41 পেজের একটি কাজ, যে তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি করি। এই বিষয়টা আমাদের কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, যেহেতু আমাদের সেই মূল্য নির্দেশিকায় এটার কথা উল্লেখ করা আছে। জানা বিষয়গুলো এবং অজানা বিষয়গুলো এখানে আমাদের লিখতে হবে এবং কি কি পয়েন্টগুলো সেগুলো তোমরা পূরণ করেছো, লিখেছো। এখন শুধু তোমাদের পরীক্ষার মধ্যে যদি লিখতে বলা হয় কীভাবে লিখিত পরীক্ষা লিখবে তার জন্য তোমাদের প্র্যাকটিস করতে হবে, তোমরা না দেখে লিখতে পারতেছো কি না বা উপস্থাপন করতে পারতেছো কি না সেটা তোমরা প্র্যাকটিস করো। তারপর দেখো আমার প্রোফাইল, এখানে আমার নাম, আমার বিদ্যালয়ের নাম, তারপর আমি কি কি কাজ করতে পছন্দ করি, আমি যে ভালো কাজগুলো করেছি, এই যে 45 পেজের কাজটা, এটা অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। ছক তো পূরণ করে রেখেছো, কী লিখেছো, কী পূরণ করেছো সেগুলো আবার পড়ে পড়ে তোমরা নিজেরা একটু বুঝে প্র্যাকটিস করো, ঠিক আছে?
তারপর দেখো 47 পেজের আমাদের একটি কাজ আছে, সেটা হচ্ছে এবার আমরা নিচের প্রশ্নগুলোর যে উত্তরগুলো দলে আলোচনা করে খোঁজার চেষ্টা করি। এই যে প্রশ্নগুলো, এই উত্তরগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো এই প্রশ্নগুলো কিন্তু উত্তরগুলো তোমরা খুব ভালো করে উত্তরগুলো শিখে নিবে। যেমন বিল গেটসের প্রোফাইলটি কবে খোলা হয়েছে, বিল গেটসের প্রোফাইলটি কতজন অনুসরণ করছে। তো এই যে এই প্রশ্ন উত্তরগুলো তোমরা আসলে অনেক ইম্পর্টেন্ট, কিন্তু প্রশ্নগুলো অবশ্যই উত্তর কমপ্লিট করবে, পড়বে, বেশি বেশি করে পড়বে এবং লিখবে, এতে কিন্তু তোমাদের মনে থাকবে। তারপরে দেখো সাইবার যেই গোয়েন্দাগিরি, সেখানে সে অধ্যায় থেকে আমাদের একটি ছক আছে নমুনা ঘটনা। এই নমুনা ঘটনাটি তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। তোমাদের ছকটা তোমরা পূরণ করেছো, এখন শুধু তোমরা প্র্যাকটিস করে একটু শিখবে, তাহলেই হয়ে যাবে। এই পেজটা হচ্ছে 54 পেজে, ঠিক আছে? 54 পেজের এই যে ছকটি অবশ্যই তোমরা ইম্পর্টেন্ট, রাজা অনেক ইম্পর্টেন্ট, সো অবশ্যই এটা তোমরা প্র্যাকটিস করবে যে কীভাবে লিখেছো, কোনটা কীভাবে উত্তর সাজিয়েছো, ঠিক আছে? যেমন এখানে একটি ঘটনা আছে, দেন কোন মাধ্যমে ঘটেছে সেটা, তারপর সাইবার অপরাধ হলে টিক চিহ্ন দেই। এই বিষয়গুলো তোমাদের পূরণ করেছো, শুধু এখন একটু খেয়াল রাখবে যে কোনটা কীভাবে করতে হবে। তো এখানে দেখো আমাদের একটি আমরা এখানে পাচ্ছি কি, আমাদের একটি কী করতে হবে, নিচের নীতিমালাটি পূরণ করব এবং সবাই মিলে যেটি করব তৈরি করব সেটি আলাদা কাগজে লিখবো। দেখো এখানে এই নীতিমালাটি আমরা পূরণ করব এবং পূরণ করার শিখব, ঠিক আছে, কিভাবে পূরণ করতে হয়। এখানে নীতিমালার সঙ্গে একমত শিক্ষার্থীর স্বাক্ষরগুলো দিয়ে দিবে, ঠিক আছে। তারপর দেখো এখানে দলে ভাগ হয়ে নাটিকার পরিকল্পনাটি সংক্ষেপে লিখি। তো সেই নাটিকার যে পরিকল্পনা সংক্ষেপে তোমরা এখানে লিখেছো, কিন্তু এখন তোমরা শুধু প্র্যাকটিস করবে। সেই সাথে আমার তোমাদের যেই সিলেবাসটা ছিল সেটাও কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এ পর্যন্তই ছিল আমাদের সিলেবাসটা। তো এই পর্যন্ত আমরা আসলে আলোচনা করেছি, বাকিটা তোমরা প্র্যাকটিস করবে। দেন পরীক্ষার 2-3 দিন আগে যেগুলো দেওয়া হবে সেগুলো আমরা এই ভিডিও ক্লাসগুলো তৈরি করে দিব, তোমাদের সাথে শেয়ার করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও, শুভকামনা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।